বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমার পূর্ব মুহূর্তে মসজিদে সমবেত হয়ে আমলে নিয়েতে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মুনিব দান করলেন, ওই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মরদুলাল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের উল্লেখযোগ্য সূরা সূরা জারিয়াত এর থেকে একটি আয়াতে মুকাদ্দাসা আয়াত নম্বর ছাপ্পান্ন তেলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আয়াত থেকে আলোচনার প্রারম্ভে শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং দোয়া করি যারা উনিশশো বাহান্ন সনের ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য একটি স্বাধীন মাতৃভাষা বাংলা উপহার দিয়ে চিরতরে ঘুমিয়ে গেছেন এবং উনিশশো একাত্তর সনের দেশ মাতৃকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল ইঞ্চি জমিন স্বাধীন করার উদ্দেশ্যে একটি লাল সবুজের পতাকা উপহার দেওয়ার উদ্দেশ্যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশের মানচিত্র উপহার দেওয়ার লক্ষ্যে স্ত্রীকে বিধবা করে সন্তান সন্ততিকে এতিম করে চিরতরে ঘুমিয়ে গেছেন এবং দু হাজার চব্বিশের গণ আন্দোলনে বাংলার আকাশে জুড়ে থাকা জগদ্দল পাথরকে অপসারণ করার উদ্দেশ্যে যারা আন্দোলন করেছিল, আন্দোলন করে যারা চলে গেছেন, আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই সহ যারা চলে গেছেন, তিন দলের ভিতর থেকে যারা ঈমান নিয়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নিক, সকলে বলেন আমিন। এবং মুসলিম অধ্যুষিত এই বাংলার দেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পদধূলিধন্য স্মৃতি বিজড়িত বাংলার এই সবুজ ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করার জন্য কালেমাতুল্লাহি আল উলিয়া কালেমাতুল্লাযিনা কাফারু সুফলা এই স্লোগান দেওয়ার কারণে স্বৈরাচারী জালেম শাসকের অত্যাচারে অত্যাচারিত হয়ে মাজলুম অবস্থায় পৃথিবীর বুক থেকে যারা চলে গেছেন, বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, মতিয়ার রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি সহ যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নিন, সকল বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মসজিদে আসছি আমাদের জীবনের একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য যে আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাই আর জান্নাত চাই, নাকি আর কোন উদ্দেশ্য আছে?
তা এই উদ্দেশ্য যদি ঠিক রাখতে হয় তাহলে আমাদের সৃষ্টির যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে ঠিক রাখতে হবে, ঠিক কিনা? ছাত্রর জীবনের উদ্দেশ্য হল ভালো সার্টিফিকেট অর্জন করা। ভালো সার্টিফিকেট অর্জন করতে গেলে তার যে কিতাবাদি আছে ওই কিতাবাদিগুলো ভালোভাবে পড়ার দরকার আছে কিনা? কিতাব পড়লাম না, উদ্দেশ্য আছে ভালো লেখাপড়া শিখবো, বড় চাকরি করব, কিন্তু বই পড়ি না, ক্লাসে যাই না, নিয়মিত যাই না, আড্ডা দিয়ে বেড়াই, চার দোকানে আড্ডা দিয়ে বেড়াই, তাহলে কি হবে? তো আমরা জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, মাওলার রিজামন্দি চাই, মাওলার কাছে ক্ষমা চাই। এই ক্ষমা চাওয়ার যে মাধ্যম, ক্ষমা চাওয়ার যে সিস্টেম আছে, এই সিস্টেম যদি আমরা না ফলো করি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে শুধুমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? ইবাদতের জন্য। অর্থাৎ মুনিবের সমস্ত কাজই হবে ইবাদত। এখন বলতে পারেন হুজুর নামাজ তো বুঝলাম ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, হালাল খাওয়া ইবাদত, এগুলো ইবাদত। কিন্তু আমরা যে কৃষি কাজ করি এগুলো কি ইবাদত? আমি যে চাকরি করি এগুলো কি ইবাদত? হ্যাঁ, এগুলো ইবাদত। ইবাদত হলো বান্দার থেকে, ইবাদত আরবি শব্দ আব্দুন মানে বান্দা, বান্দার থেকে যত কিছু কাজ যা কিছু উৎপাদিত হয় দৈনন্দিন জীবনের সবগুলোর নাম হলো আরবিতে ইবাদত। যদি কোনো ব্যক্তি চুরি করে ওর নাম হলো ইবাদত, ওর নাম কি বললাম? ইবাদত। যদি জিনা করে ওর নাম হলো ইবাদত। এই ইবাদত হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ইবাদত রহমানি আর একটা হলো ইবাদতের শয়তানি। একটা হলো আল্লাহর ইবাদত আর একটা হলো শয়তানের ইবাদত। বুঝছেন কথা? আল্লাহর ইবাদত, আল্লাহ বলছে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, শয়তানের ইবাদতের জন্য সৃষ্টি করি নাই। বোঝেন কথা? আমরা কি শয়তানের ইবাদত করি? করি না? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা ইসলামের ভিতরে, ইমানদারের ইসলামের ভিতরে তোমরা পুরোপুরিভাবে দাখিল হও, আর শয়তানের পদঙ্ক অনুসরণ করে না। আমরা তো করিনি, করি? আমরা যদি শয়তানের পদঙ্ক অনুসরণ না করি তাহলে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, চুয়ান্ন বছরে পড়েছে। চুয়ান্ন বছরে তো বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী দেখলাম না একজন মুফতি সাহেব হয়েছে। হয়েছে? সতেরোশো সাতান্ন সনে পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়। এরপরে পাক ভারত মহাদেশে ইংরেজ আসে। ইংরেজ আসার পরে উনিশশো সাতচল্লিশ সনের যৌথ বাহিনীর আন্দোলনের মাধ্যম দিয়ে ইংরেজি বিদায় হয়। উনিশশো সাতচল্লিশ থেকে বায়ান্নর ভাষা আন্দোলন, এরপরে উনসত্তরের গণ অভ্যুত্থান, এরপরে উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়। লাল সবুজের পতাকা ওড়ে, কিন্তু উনিশশো একাত্তর সন থেকে শুরু করে আজ দুই হাজার পঁচিশ সন পর্যন্ত বাংলার মসনদে একজন মুফতি, একজন মুহাদ্দিস, একজন ফকিহ প্রধানমন্ত্রী হয়েছে, এই নজির নাই আছে? তাহলে শয়তানের অনুসরণ করিনি বলিস কিনা?
মুখে বলতেছে করিনি, কাজে তো আছে। নির্বাচন আসলেই তো হুজুর মানুষ ভোটে দেওয়া হলে ধুর হুজুর মানুষ থাকবে মসজিদ নিয়ে পড়ি, ভোটে এই স্ক্যান, হ্যাঁ ভোটে এই স্ক্যান, ও তো আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে সৃষ্টি করি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। ওখানে ইবাদত আছে কিনা? ইবাদত থাকতে গেলে তো দলিল লাগবে, আল্লাহর ইবাদত দলিল লাগবে না, দলিল দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতর বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা সূরা নাহলের নব্বই নম্বর আয়াত, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে বলছেন, আমি আল্লাহ তোমাদের প্রথম তিনটি আদেশ দিয়েছি। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, প্রথম হলো ন্যায় বিচার করতে। কি কি বিচার? ন্যায় বিচার করতে হলে ইহসান, দয়া করতেন। ন্যায় বিচার হলো কোরআনের বিচার। কিসের বিচার? কোরআনের বিচার। কোরআনের বিচারের পরিপন্থী যত বিচার আছে সমস্ত বিচারগুলো হলো অন্যায় বিচার, জুলুম বিচার। সমস্ত বিচারগুলো হলো মানব রচিত বিচার, মানব রচিত সংবিধান। তাহলে কোরআনের সংবিধান বাদ দিয়ে যদি মানব রচিত সংবিধান মানে ঈমান থাকবে? বললেন যে শয়তানের উপদঙ্ক অনুসরণ করিনি। আজকের বাংলাদেশে সংবিধান আছে, কোরআনের সংবিধান। চোর চুরি করলে দুই হাত কেটে দাও। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন যদি চোর চুরি করে তার দুই হাত কেটে দাও। আর বাংলাদেশের আইন বলছে চোর চুরি করলে তাকে তিন বছর সশ্রম কারাদণ্ড দাও। মিল আছে? মিল আছে? মিল নেই। কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকীম। যদি কোনো পুরুষ বা নারী চুরি করে তাহলে তার দুই হাত কেটে দাও। আল্লাহর নবী বলেন, লাউ লাউ কুনতা ফাতেমা বিনতে মুহাম্মদ লা সারাকা সুম্মা আকতাউ আদাইয়ে, আমি যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করে তার দুই হাত কেটে দেবো। কে বললেন? ফাতেমা বিনতে মুহাম্মদ, মুহাম্মাদের মেয়ে ফাতেমাও যদি চুরি করে তার দুই হাত কেটে দেবো। কিন্তু আমাদের আইন কি বলছে? আমাদের আইন বলছে however commits crime shall be punished with imprisonment of either description for a term extend to three years or with fine or with go. যদি কেউ চোর চুরি করে তাকে তিন বছর সশ্রম কারাদণ্ড দাও, অথবা যে পরিমাণ মাল চুরি করেছে ওই পরিমাণ জরিমানা করো। তো কোরআনের আইনের সাথে সামঞ্জস্য আছে? আছে নেই। যারা ছাগল চুরি করে জেলখানা যায় ওখান থেকে গরু চোর হয়ে আসে। যারা ব্যাংক, যারা এমনি দোকান ডাকাতি করে জেলখানায় যায় ওখান থেকে ব্যাংক ডাকাতি শিখিয়ে আসে। জেলখানা জেলখানায় সংশোধনের জায়গা না। তার কারণ আমি একে একে একবার না দুইবার নয়বার গিয়েছি জেলখানায়, দেখেছি জেলখানায় ইমামতি করতাম, বিভিন্ন লোকজন এসে বসে কাছে, তাদের সঙ্গে মিশে যা দেখেছি যে ওখানে ট্রেনিং হয়, এর থেকে ট্রেনিং হয়, একটা মার্ডার করে গেলে পাঁচটা মার্ডারের ট্রেনিং নিয়ে ওখান থেকে বেরিয়ে হয়। তার কারণ ওখানে সংশোধনের কোনো ব্যবস্থা নেই।
এই জন্য এই আইন আছে। কোরআন বলছে ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিয়াতা ওয়াহিদিম মিয়াতা জালদা, যদি জিনাকারী নারী ও পুরুষ দুইজনকে পাথর মেরে হত্যা করো। কিন্তু আমাদের দেশের সংবিধানে যে আইন আছে, দুইজন যদি আপোষ মেলে এই কাজ করে তাহলে কোনো গুনাহ হবে না, বিয়ে পড়াই দাও। কি করো? বিয়ে পড়াই দাও। এই আইন পেয়ে মুসলমানের, আমরা বাংলার মুসলমানের সন্তুষ্ট। এই আইন যারা সংসদে চালু করে তাদেরকে ভোট দেয়, অর্থাৎ আপনার ইমান নেই, আপনার ইমান নেই, ইমানদারের সংখ্যা কম, ইমান নেই। একটু শক্ত কথা বলে ফেললাম না যে হুজুর আমি তো মসজিদে নামাজ পড়তে আসছি, আমি না একটু বামপন্থী রাজনীতি করি, আপনি ইমান হারা বললেন কিভাবে? নামাজ পড়তে আসছেন, নামাজের আগে শর্ত কি ছিল বলেন তো? বলেন। উজু, উজু বাদে নামাজ হয়? আর উজুর আগে শর্ত কি ছিল? যদি ফরজ গোসল থেকে ফরজ গোসল, ফরজ গোসল করলেন না, উজু করলেন, উজু হবে? আর ফরজ গোসল নেই, এমনি উজু করলেন না, নামাজ পড়লেন, হবে? তাহলে তিনটে একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত। ইমান আনতে হবে কালেমা পড়ে। কি কি পড়ে? কালেমা পড়ে। কালেমা পড়ার নিয়ম আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, লা ইকরাহা ফিদ-দীনি কাদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ বলে দিলেন, কোনো মানুষকে জোর জবরদস্তি করে ধরে বেঁধে ইমানদার বানানোর দরকার নেই, কালেমা পড়ার দরকার পড়ানোর দরকার নেই। যদি কোনো বান্দা স্বেচ্ছায় কালেমা পড়তে চায়, কালেমার অমীয়বাদী অমীয় ইসলামের অমীয় সুধা গ্রহণ করতে চায়, তাহলে সেজন্য তাগুতকে অস্বীকার করে, তাগুতকে অস্বীকার করে, তাগুত মানে কুফরি আইনকে অস্বীকার করে। করে কালেমা পড়ার কথা বলিস, তো কুফরি আইন অস্বীকার করলেন না। চোরের চোরের হাত কাটা আইনের পরিবর্তে আপনি মানব রচিত আইন, যে আইন আছে তিন বছর জেল দাও, ওইটা পেয়ে আপনি আপনি সন্তুষ্ট। জিনার যে আইন আছে, জিনার আইন সঙ্গে সার করো, পাথর মারো, এর পরিবর্তে আপনি বিয়ে পড়েন আইন পেয়ে সন্তুষ্ট। মদ খেলে আশিটি বেত্রাঘাত করো, এর পরিবর্তে বাংলাদেশের আইন আছে যদি মদ খেয়ে মাতলামি না করে তাহলে কোনো কিছু হবে না, আর যদি মাতলামি করে পঞ্চাশ টাকা জরিমানা করো, এই আইন নিয়ে আপনি সন্তুষ্ট। তাগুতি আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে আপনি কোটিবার কালেমা পড়লে কিভাবে মুসলমান হবেন? বুঝছেন? এই আইন যারা যারা ক্ষমতায় যাওয়ার পরে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় না, সবই হলো তাগুতি দল। যে দলের সংবিধান হলো কোরআন, যে দল বলে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, ওই দল হলো ইসলামী দল, আর ওই দলের আদর্শই হলো কোরআনের আদর্শ। আর যে দল বলে আমার নেতা তোমার নেতা, দলীয় একটা নাম বলে উনি, ও দল কখনো ইসলামী দল নয়, ও দল দল তাগুতি দল। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের ভিতরে বললেন, এই কোরআনের ভিতরে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। ও পৃথিবীর মানুষেরা, সকল সেক্টরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমরা মেনে নাও, যদি তোমরা আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও। কার আদর্শ?
নেতার আদর্শ তো মনি মানে বসে আছেন। কার আদর্শ মনি বসে আছেন? নেতার আদর্শ। শুধু দূর পড়বেন, জিলেবি খাবেন, ওই মুখে ভালোবাসা, ওই ভালোবাসা না। রাসূলের ভালোবাসা মুখের ভালোবাসা না, কলিজা দিয়ে ভালোবাসতে হবে, অন্তর দিয়ে ভালোবাসতে হবে, রাসূলের সুন্নাতকে জমিনে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহীদ। যে ব্যক্তি আমার জমিনে, আল্লাহর জমিনে আমার একটা মরা সুন্নাতকে জিন্দা করবে, তার আমলনামায় একশো গলা কাটা শহীদের সওয়াব লেখা হবে। সবাই বলে সুবহানাল্লাহ। এই মরা সুন্নাত কি বলেন? মরা সুন্নাত কি বলেন? দিন একবার মরা সুন্নাত কি? কোন সুন্নাতটা মরে গেছে বাংলাদেশ থেকে বলতে পারেন কেউ? দাড়ি, দাড়ি ও বাইরে আছে, আমার আছে, এনার আছে, দাড়িতে মরে গেছে আছে না দুই একজনের? টুপি, টুপি তো আমাদের আছে, দুই একজনের নেই। টুপি কি মরে গেছে? টুপি মরে নাই, মরে নাই। মরে গেছে কোনটা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে দশটি বছর মদিনা পরিচালনা করেছেন। আবু বকর, উসমান, উমর রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ একটানা মোট চল্লিশ বছর কোরআনের রাজত্ব ছিল, কোরআন দিয়ে দেশ চলেছে। এই সুন্নাতটা মরে গেছে, পৃথিবীতে আর নেই। এই সুন্নাত যদি জিন্দা করো, একশো গলা কাটা শহীদের সওয়াব লেখা হবে। শুধু তসবিহ না, জান্নাত খোঁজাল জান্নাত তাহালাত তাহাতা দিলাল সুয়ুফ, তরবারি ছায়াতলে জান্নাত। এখানে মসজিদে দোয়া করবেন শুধু পড়ে, শুধু দোয়া করলেই হবে না, আপনাকে বাস্তবমুখী কাজ করা লাগবে, সমাজ সংস্কারের কাজ করা লাগবে, বাতিলের বিরুদ্ধে কথা বলা লাগবে, বাতিলের মোকাবেলায় আপনাকে দাঁড়াতে হবে। এ জীবন কিন্তু এখানেই শেষ না, এর পরপরে কিন্তু আপনার হিসাব দেওয়া লাগবে, লাগবে কি না? আর এই জীবন এই পৃথিবীর জমিনে চিরকাল থাকবে না, থাকবে? থাকবে না। এইখানে মসজিদে যারা বসে আছি একশো বছর পরে কারোর পাওয়া যাবে না খুঁজে। এখানে এখানে যারা আছি একশো বছর পরে কারোর পাওয়া যাবে না। এখানে কিসের মস্তানি করেন? যত সময় আছেন ইমান নিয়ে, আল্লাহ প্রদত্ত বিধান, রসুল প্রদর্শিত আদর্শ নিয়ে ইমানি হালাতে সিংহের মতো জীবিত থাকতে চাই, ঠিক কিনা? সম্পদ যাবে না, যাবে সাথে? সম্পদ যাবে না, যাবে কি? ইমান আর নেক আমল। আর পরে পরে নাজাতের ব্যবস্থা হবে ইমান আর নেক আমল দিয়ে। সূরা বুরুজ আয়াত নম্বর এক কুড়িতে নয় কম কত হলো? এগারো। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বললেন নিশ্চয় যারা ঈমান আনয়ন করে আর আমলে সালেহ করে, এদের জন্য আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখেছি, জান্নাত তৈরি করে রেখেছি, তৈরি করবো না, করা হয়ে গেছে। এই জন্য আসুন ইমানের বলে বলি হয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর জমিনে আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, শয়তান ইবাদতের জন্য না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোন অবস্থায় শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না। এ শয়তান তো দেখা যায় কি? শয়তান কয় প্রকার?
কয় প্রকার শয়তান? দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান। জিন শয়তান সূরা ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ, আয়াতুল কুরসি পড়ি ফু দিলে জিন শয়তান চলে যায়। আর মানুষ শয়তান এইগুলো পড়ি শুরু করে, এইগুলো পড়িয়ে শুরু করে, বিসমিল্লাহ বলে শুরু করে মদের লাইসেন্স দেয়, বিসমিল্লাহ বলে শুরু করে সংসদ অধিবেশন শুরু করে, ওখানে ক্রস পড়ার লাইসেন্স দেয়। এ কি মানুষ শয়তান? এরা কি মানুষ শয়তান? এই মানুষ শয়তান থেকে সাবধান, দুই শয়তান থেকে সাবধান হতে হবে। যদি সাবধান হতে পারেন তবেই কিন্তু মুক্তি পাওয়া যাবে। অনেকে আবার দেখবেন যে নির্বাচন আগে হজে যায়, নির্বাচন আগে হজে যায়। কিছুদিন আগে আমাদের দেশে এক নেত্রী ছিল, উনি ঘন ঘন হজ করতেন, মাঝে মাঝে মোটামুটি মাথায় পট্টি বেঁধেও জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলতেন মদিনা সনদের দেশ চালাবো। উনি তাহাজ্জুদ পড়তেন, অথচ বঙ্গভবনে যখন আন্দোলন করে ছাত্ররা ঢুকলো যে যাই নামাজ পড়ে না, কোরআন শরীফ পালে পালে না, পালে লাল পানি মানে মদ, পালে কি মদ। উনি কাবা শরীফে গেছে, কাবা ঘর তওয়াফ করেছে আর বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ও আল্লাহ, আমি তোমার কাবায় আসছি, লাব্বাইক আমি হাজির, ইন্নাল হামদা সমস্ত প্রশংসা তোমার, আর নি'মাতা সমস্ত নিয়ামত তোমার। বলতে বলতে লাস্টে যে বলছে লাকাওয়াল মুলক, লাকাওয়াল মুলক, সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপতি হলো আল্লাহ। বলে বাংলাদেশে আসলো, সৌদির থেকে বিমানে উঠে শাহজালাল বিমানবন্দরে নামিয়েই বললো জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে। কেন? ওরা বলে ওরা সংবিধানের সংবিধান আছে সকল ক্ষমতার উৎস জনগণ, আর ওরা বলে সকল ক্ষমতার উৎস আল্লাহ। ওকে ওয়াজ করতে গেল, ওরা ফাইজলামি মারতে গেল, মানে বলি এই কি আর এটা করলো কি? জামাত ইসলামের সংবিধানে আছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ হলো জামাত ইসলামের সংবিধান আছে। আর এদের সংবিধানে কি? সকল by the people for the people, এই সকল ক্ষমতার উৎস জনগণ। এই আদর্শ যারা মেনে নিচ্ছেন, যারা পরিবর্তনের স্বপ্ন দেখেন না, চিন্তা করেন না, ময়দানে মহশরে আল্লাহর কাছে ধরা খাবেন। ঈমান নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই, ঈমান নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই। যতই যদি সুদাইসি সাহেব উনি এসেও যদি বলি যায় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, কোনো মূল্য নেই। তার কারণ আল্লাহ নিজেই বলেছে আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারার আট নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন কিছু কিছু লোক আছে ওয়া মিনান নাস, মানুষের ভিতরে কিছু কিছু লোক আছে মাইয়াকুলু, মুজারে প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ দুটো অর্থ দেয়। এখন বলতেছে অত ভবিষ্যতে বলবে ক্বালু আমান্না, আল্লাহ আমরা তো ঈমান এনেছি। আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, আদৌ ঈমানদার না। এ হলো এর মুখের কথা, এ হলো এর মুখের কথা, অন্তরের কথা না। ইমানদার হলো উনি আল মুমিনু কাল জামালে আনিফ হাইসুমা কায়দাইন কদ। আল্লাহর নবী বলেন ইমানদারের চরিত্র হলো এরকম যে উটের নাক ছিদ্র করে নাকের ভিতরে রশি ঢুকিয়ে দেওয়া হয়েছে, রশি যেদিকে এটাকে মালিক রশি যেদিকে টাকে উট উট ওই দিকে যায়। ইমানদারের ভিতরেও এরকম ইমানের রশি যখন ঢুকানো হয়েছে, ইমানদার আল্লাহ যেদিকে ডেকেছে, রসুল যেদিকে ডেকেছে ওই দিকেই যাবে, এদিক ওদিক যাবে না, এদিক ওদিক যাবে না। ইসলাম আংশিক মানার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সকল ক্ষেত্রে আমার ইবাদত করো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত করো। এখন আমরা তো অনেক আংশিক করি, আংশিক করি না? আংশিক করে লোক আছে না? সব জায়গায় করিনি, ভোটে করিনি, কোর্টে করিনি, রাজনীতি করিনি, অর্থনীতি করিনি, সমাজনীতি করিনি, শুধু নামাজ রোজা হজ যাকাত দিনের পর পিএইচডি লাগাই আছি। এরম লোক নেই দু একজন? এই মসজিদেও আছে, এরম লোক দু একজন আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশত পঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, কিছু কিছু লোক এমন আছে, এখন আছে আর অদূর ভবিষ্যতে থাকবে, তারা বলে যে আমরা কিছু ঈমান এনেছি, কিছু ঈমান এনেছি আর কিছু এক অস্বীকার করেছি। ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আমরা তো মধ্যম পন্থা অবলম্বন করে চলি। ওয়া ইয়াকুলুনা, তারা বলে নুমিনু বিবাদিন ওয়া নাকফুরুনা বিবাদ, কিছুর পরে ঈমান এনেছি আর কিছু অস্বীকার করেছে। হুজুর নামাজ মেনে নিয়েছি রাসূল থেকে, রোজা মেনে নিয়েছি রাসূল থেকে, আর অর্থনীতি রাজনীতি নিয়েছি কার্ল মার্কস মাও সেতুং থেকে, ডব্লিউ বুশ থেকে আমরা রাজনীতিটা নিয়েছি। হুজুর কিছু তো মানি, যেদিকে পড়ে পানি ওই দিকে ধরো সাথে। হুজুর আপনি ছাব্বিশটি মামলার আসামি হয়েছেন, আরো বিশটি খান, হুজুর আমি নেই হনে, আমি হক কথা বলতে পারবো না, আমি তো ছাতা ধরেছি এই দিকে। এরকম লোক নেই সমাজে। আল্লাহ পাক সূরা নিসার একশত একপঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো নির্ভেজাল কাফের। এরা কি? নির্ভেজাল কাফের। নামাজ পড়ার পরেও কাফের, রোজা রাখার পরেও কাফের, হজ করার করার পরেও কাফের, ইসলাম পরিপূর্ণ না মানার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলে দিলেন, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে? আফাতুমিনুনা বিবাদিল কিতাব, কিছুর পরে ঈমান আনবে, তাকফুরুনা বিবাদ, আর কিছুকে অস্বীকার করবে। ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, এমনটি যদি কেউ করে তাহলে দুনিয়ার জীবনে তাদের লাঞ্ছনায় ছেয়ে ধরবে। মুসলমান আজ কিন্তু এই এই রোগেই এই রোগেই আক্রান্ত। আজ তামাম পৃথিবী মুসলমানের, তামাম পৃথিবীর বুকে মুসলমানেরা মার খায়। মুসলমানেরা মার খাচ্ছে না? ফিলিস্তিন, কাশ্মীর, গাজা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে কারা? মুসলমানেরা মার খাচ্ছে। এর জন্য দায়ী হিন্দুরা? মুসলমানেরা দায়ী। তার কারণ মুসলমানেরা ঈমান আজ পরিপূর্ণ আনে নাই, মুসলমানেরা ঈমান বন্ধক দিয়ে দিতেছে ইহুদি নাসারাদের নাসারাদের কাছে। আজকের ইসরায়েল বোমা মারতেছে বিমানে যে, ও তেল কোথায় পাই বলেন তো? তেল দেয় তো সৌদি আরব। সৌদি আরব যদি বলে ইসরায়েল তোমার সঙ্গে তেলের ব্যবসা আমি আর করবো না, যদি তুমি যুদ্ধ বন্ধ না করো তেলের ব্যবসা তোমার সঙ্গে করবো না। যদি সৌদি আরব তেল না দেয়, আমেরিকার বিমান, ইসরায়েলি বিমান উড়বে, ভারতের বিমান উড়বে। আমরা তো তাদের সঙ্গে বন্ধুত্ব করছি। সমস্ত কুফরি শক্তি, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফর শক্তি আজ এক, আল মুসলিম আখুল মুসলিম, সমস্ত মুসলমানেরা ভাই ভাই, কিন্তু আমরা সেই ভাই ভাই হতে পারি নাই, আমরা সেটা পারি নাই। না পারার কারণে আজকের আমাদের পরে অত্যাচার স্টিম রোলার চালিয়ে আসছে। ইমান আমরা আংশিক এনেছি, কেউ নয় সাবজেক্টের ভিতরে, দশ সাবজেক্টের ভিতরে ছয় সাবজেক্ট পরীক্ষা দিচ্ছি, কেউ সাত কান পরীক্ষা দিচ্ছি, কেউ পাঁচ কান পরীক্ষা দিচ্ছি। রেজাল্ট আসবে তো? রেজাল্ট আসবে? নয় কানে ফার্স্ট ডিভিশন বলেন, এক কান পরীক্ষা দিলেন না, পাশ হবে? পাশ হবে না। এই জন্য পরিপূর্ণ ইসলাম মানতে হবে, সকল ক্ষেত্রে আল্লাহর ইবাদত করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করে নি, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা।